যারা গ্রামে গঞ্জে বিয়ে খেয়েছেন তারা তো অবশ্যই চর্বি ডাল খেয়েছেন, কিন্তু আলু দিয়ে চর্বি ভাজি কি আপনারা কেউ খেয়েছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকের রেসিপিটাও কিন্তু 10,000 কিলোমিটার দূর থেকে এসেছে, আর আমার মামনি খুব যত্ন করে আপনাদের সবার জন্য এই রান্নাটা করেছেন। মামনি এখানে 250 গ্রাম চর্বি ছোট করে কেটে নিয়েছেন।
পেঁয়াজ আছে 2টা, রসুন একটা, আদা 1 থেকে 1.5 ইঞ্চি মতো, তেজপাতা 3টা, দারুচিনি হচ্ছে 4-5 টুকরা ছোটো সাইজের, এলাচি 5টা, জিরা হাফ চামচ, আর শুকনো মরিচ আছে 7টা।
এই রেসিপির উপকরণগুলির পরিমাণ যাতে আপনারা ঠিকঠাক মতো পান এই জন্য আমার ছোটো ভাইয়ের বউ এক্সট্রা ভিডিও করে আপনাদের জন্য পাঠিয়েছে। অসংখ্য ধন্যবাদ তন্নি, তোমাকে অনেক ভালো থাকো তোমরা। এখানে আমরা একটা কড়াই নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। এবার দিয়ে দিচ্ছি কাটা সব মশলাগুলো। এবার পেঁয়াজ আর মশলা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। এখানে লবণ আছে আনুমানিক 1 চা চামচের মতো আর হলুদ গুঁড়ো আছে আধা চা চামচের মতো। তো লবণের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেবেন। সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চর্বি। আমরা এখানে 250 গ্রাম চর্বি রান্না করছি, আপনারা চাইলে এর চাইতে বেশিও করতে পারেন, সেক্ষেত্রে মশলার পরিমাণটা বাড়িয়ে নেবেন। চর্বিটাকে 3-4 মিনিটের জন্য ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলো জাল আছে, মিডিয়াম আছে। তো আমাদের চর্বি ভাজা হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে কেটে রাখা আলু। আমরা এখানে 4-5টা মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি আর আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা একটু দেখে নেন। এখন এই আলুর সাথে চর্বিটা 2-3 মিনিটের জন্য হাই হিটে ভেজে নিতে হবে। এটা খেতে কি যে মজা, আপনারা না খাইলে বুঝবেন না। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিব 5 মিনিটের জন্য। আর এখানে কিন্তু কোনো রকম পানি আমরা ব্যবহার করিনি। 5 মিনিট পর চুলোর জাল বাড়িয়ে দিয়ে চর্বিটাকে ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে। এমন মজার মজার সব রেসিপি পাওয়ার জন্য এখনই পেজটাকে ফলো করে রাখেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।